আমি অবশ্যই চাই না সে বাংলাদেশ ছেড়ে, ক্রিকেট ছেড়ে চলে যাক।
Shakib al Hasan দেশের বাইরে গেছে, ও দেশের বাইরে থাকুক, ওরে আর দেশে আসা লাগবো না।
এত বড় একজন ক্রিকেটার যদি দেশের মাটিতে বিদায় না পায়, এটা তো মানে ক্রিকেট ওয়ার্ল্ডে একটা বাজে পরিণতি হবে বাংলাদেশের জন্য, মানে একটা ব্যাড ইমেজ তৈরি হবে বাংলাদেশের জন্য, এটা তো উচিত না।
তো খেলার জগতে উনি যতই বড় লেভেলে যেতে পারুক না কেন, কিন্তু একজন মানুষ হিসেবে তিনি কোনো ধরনেই কোনোভাবে আমাদের কাছে গ্রহণযোগ্যতা পাবে না।
সে হচ্ছে বাংলাদেশে যে একটা সার্ভিস দিয়ে আসছে, বাংলাদেশটা মূলত চিনে কিন্তু তার মাধ্যমে বলে বাংলাদেশ কি, বাংলাদেশ তো একটা ছোট মানচিত্র, এটা সবাই চিনে না। তো বাংলাদেশটা আমরা যদি বাইরের দেশে যদি বলে যে কোথায় বাংলাদেশ, বলে Shakib al Hasan.
আপনি নির্বাচন দেওয়ার আপনি মানে পচে গেছেন, নির্বাচন যদি না যেতেন আপনি, তাহলে আজকে আপনি মানুষের মনই বয়ে থাকতেন।
মানে একটা মানুষকে তার একটা বিষয় দিয়ে তো জাজ করা যায় না, তাই না?
আমি অবশ্যই Shakib al Hasan কে সাপোর্ট করি এবং আমি চাই যে উনি শেষবারের মতন যেহেতু খেলতে চাচ্ছে, আমি ওনার খেলা দেখতে চাই।
আরেকটা কথা ভাইয়া, যদি সে দেশের মাটিতে আসে তারপর জনগণরা তাকে যে কি করবে এটা তো ভাইয়া বলা যাচ্ছে না। ভাইয়া
কি করবেন আপনি? কি করবেন?
আমি একজন অনেক বড় ফ্যান Shakib al Hasan এর।
ও দেশের জন্য অনেক কিছু করছে, থাক, আর বাইরে আসা লাগে।
দেশে কেন আপনি আসতে বারণ করতেছেন তাকে?
না, ও স্বৈরাচারী সাপোর্টার ছিল।
বাংলাদেশের জন্য একটি হলেও সে কিন্তু ছয় মেরেছে, ঠিক আছে? তো তাহলে এই কারণে আমরা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেই পারি।
আমি ছোটবেলা থেকে Shakib al Hasan এর খেলা দেখে দেখেই বড় হয়েছি।
এটা তো কোনোভাবেই মেনে নিতে পারছি না। আমি যখন দেখছি আমার তো অলমোস্ট কান্না চলে আসছিল যে সে কেন আমাদের ছেড়ে চলে যাচ্ছে, এটা আমি আসলেই মেনে নিতে পারছি না। আর আমি কে কি চাচ্ছে সেটা তো আর আমি জানি না, আমার দিক থেকে আমি চাচ্ছি না সে কোনোভাবে আমাদের ছেড়ে যাক। সে অলরাউন্ডার আছে এবং আগামীতেও থাকুক।
চুপ ছিল, চুপ থাকা মানে স্বৈরাচারী
এই জন্য তাকে আর দরকার নেই,
তাকে আর দরকার নেই। ও তো অবসর নিচ্ছেই তো, আর তাকে প্রয়োজন নেই বাংলাদেশের কোনো।
সে সুন্দর একটা খেলোয়াড়, আর এর বয়স কত হয়েছে? আপনার বয়স হয়েছে, হ্যাঁ এটা বয়স হয়েছে, এমনি বেশি বয়সে মানুষ খেলতেছে। এখন বর্তমানে আপনি পৌঁছে গেছেন।
তাকে দেখতে কেমন লাগে?
অনেক ভালো লাগে, অবশ্যই ভালো লাগে।
আচ্ছা, যদি এমন হতো যে Shakib al Hasan এর কাছে আপনি একটি সুযোগ চাইবেন তার সাথে দেখা করার এবং তাকে নিয়ে কোথাও বেড়াতে যাবেন, আপনি কোথায় নিয়ে যাবেন তাকে?
ধানমন্ডি লেকে নিয়ে যাব।
কেন?
ধানমন্ডি লেকে নিয়ে যাব, কারণ আমার ধানমন্ডি লেকে নিয়ে যেয়ে তার সাথে বসে বসে আড্ডা দিব, চা খাবো, that's it.
Shakib,
আপনি বাংলাদেশের নাগরিক, আপনি আসবেন না না আসবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বলবো না আপনি আসেন না সে কোথাও বলবো না। আপনি দেশের নাগরিক এবং আপনি লোভের কারণে আপনি নির্বাচনে গেছেন।
আচ্ছা, Shakib al Hasan এর কোন দিকটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে?
কোন দিকটা সবথেকে বেশি ভালো লাগে মানে ওর পার্সোনালিটি?
পার্সোনালিটি
একটু ঠান্ডা মেজাজে থাকে, এটা আমার ভালো লাগে।
আর
আমরা যখন ছাত্র জনতা রাস্তার মধ্যে রক্ত ভাসাচ্ছিলাম। উনি অন্য দেশ থেকে নিজের মতো করে নিজের ব্যবসা, নিজের খেলা চালিয়ে গেছে, কিন্তু আমাদের পাশে দাঁড়ায়নি।
সাকিব আল হাসানের তার ব্যক্তিগত কর্মকাণ্ডের কারণে তার ক্রিকেট মানে কেরিয়ারকে আমি মনে করি না যে প্রশ্নবিদ্ধ করা উচিত।
সাকিব আল হাসানের যে মামলার বিষয়ে যে কথাটা উঠছে, এটা তো আমরা সবাই জানি যে সে কোন জায়গায় ছিল আর সে রাজনীতি কতটুকু পারে বা কতটুকু ই হতে পারে, এটা আমরা সবাই ভালো আইডিয়া করতে পারি। এমপি দেখা তার মামলা দিয়ে দিছে।
সাকিব আল হাসানকে তো চেনেন?
জি চিনি।
আচ্ছা, তাকে কি বলবেন? সে এত বছর বাংলাদেশকে সার্ভিস দিচ্ছে, এখন সে
আসলে সার্ভিস তো কোনো দিকেই দেয়নি, আর কি বলবো ওর ব্যাপারে? ওর ব্যাপার আমার থেকে ভালো ছোট বাচ্চারাও জানে।
ক্রিকেটকে যা দিছে, বিশেষ করে বাংলাদেশ ক্রিকেট থেকে যে বিশ্বমানের যে অলরাউন্ডার তৈরি হয়, এটা মানে অবিশ্বাস্য।
রাইট now যে সিচুয়েশনটা ক্রিয়েট হইতেছে, দেখেন আমিও কিন্তু আন্দোলনে স্টুডেন্টের পক্ষে একজন মানুষ, ইভেন আমি আন্দোলনে অনেক প্রোটেস্ট করছি। আমি সাকিব আল হাসানকে একটা জিনিস দিয়েই সে মানে আমি মাপি, সেটা হলো যে সে গ্রেটেস্ট প্লেয়ার আমাদের দেশের, এবং আমাদের দেশের নাম ক্রিকেটে সারা বিশ্বের মধ্যে সে ছড়াইয়া দিছে। অ্যান্ড আমার দিক থেকে অবশ্যই আমি চাই যে Shakib al Hasan লাস্ট ম্যাচটা আমাদের মিরপুরে খেলুক, আমাদের হোমে খেলুক, এবং আমরা সবাই মিলে সেটা উপভোগ করি।
আপনি যাবেন খেলা দেখতে?
100%। যদি সেটা 5 গুণ টিকিটের দাম হয় তাও আমি যাব, অবশ্যই যাব, 100%।
হ্যাঁ, আর খেলতে কোন?
উনি তো খেলা ছেড়ে দিতেছে।
না, ওনারা খেলতে কোন আরো এই বলে খেলা ছাড়বো কি? কারণটা কি? নির্বাচন দেওয়াটা ওনার উচিতই হলো না। আল্লাহ তাআলা ওনারা কম দেন টাকা, প্রচুর টাকা দিছে।
ওনার যদি লাস্ট ম্যাচ হয় মিরপুরে, আপনি খেলা দেখতে যাবেন?
100 বার 100 বার, 100 বার।
যাবেন খেলা দেখতে?
আমি ওনাকে মিরপুর স্টেডিয়ামে দেখতে চাই, আশা করি উনি আমাদের সামনে আসবেন।
ওই খেলাটা যদি মিরপুর স্টেডিয়ামে হয় তখন আপনি কি যাবেন?
ডেফিনেটলি যাব, আমি আমার পরিবার নিয়েই যাব।
যাবেন?
অবশ্যই যাব, কেন যাব না, অবশ্যই যাব।
চাই না।
আপনি যান না
কেন?
কেন চাস না তুই?
ভাই এমনিতেই ভাই মানে ওর মানে কি বলা যায়, ওর যেরকম ভাইয়া বিহেভিয়ার, তারপরে ওর যেরকম ইগো ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
একজন ক্রিকেটার হিসেবে কি আপনি সেটা চান না?
না ভাইয়া চাই না।
তাকে হচ্ছে মিরপুরে খেলতে দেওয়া উচিত, এবং হচ্ছে মিরপুরে তার যেহেতু সে নিজের থেকে বলছে যে তার হচ্ছে লাস্ট একটা ইচ্ছা যে সে মিরপুরে খেলতে চায়, তো সেই ক্ষেত্রে অবশ্যই দেওয়া উচিত।
এত বড় একটা ক্রিকেটার যদি হোম গ্রাউন্ডেই বিদায় না পায়, সেটা তো খারাপ দেখায়।
এক লাস্ট গার্ড অফ অনার দেওয়া উচিত।
গার্ড অফ অনার এটা কারা দিবে?
দেওয়া উচিত।
আমরা বাংলাদেশের মানুষ
আমরাই দেবো।
আমরাই দেবো।
আমরা ওদের কারা দিবে?
আপনাদের অনেকের মানে আপনাদের মতো অনেক স্টুডেন্ট আছে, তারাই তো চাচ্ছে না। এখন আপনারা কি বলবেন?
সবার পার্সোনাল একটা অপিনিয়ন থাকতে পারে, কারণ একটা মাঝখানে যে ঘটনা ঘটে গেছে,
পলিটিক্যাল ইমেজ আর ক্রিকেট ওয়ার্ল্ড তো আলাদা, তাই না?
আমার অপিনিয়ন ভাইয়া,
আপনি অপিনিয়ন দিয়েছেন, কিন্তু আপনি Shakib al Hasan যদি বাংলাদেশে আসে তখন তাকে কি করতে যাবেন?
কি করবো ভাই, মারধর ছাড়া। এটা তো
তার যদি ব্যক্তিগতভাবে তার কোনো অপরাধ থেকেও যদি থাকে, যদি সে কোনো অপরাধী হয়ে থাকে, হয়তোবা নিশ্চয় আইন আছে, বাট আমার মনে হয় না যে কোনো দলীয় কারণে তাকে জোরপূর্বকভাবে আইনের এই বলগুলান প্রয়োগ করা। সাকিব আল হাসানের খেলা নিয়মিতই দেখি, এবং যদি সে তার লাস্ট ম্যাচ যদি হয়, এবং বিশেষ করে বাংলাদেশের এমনকি বিশ্বের মানে হচ্ছে এত বছর ধরে ধারাবাহিকভাবে অলরাউন্ডারের নাম্বার 1 নম্বরের খাতায় যেহেতু রাখা, সেহেতু অবশ্যই দেখতে যাবো। কিন্তু
হ্যাঁ, অবশ্যই আমি চাই যে সে একটা লাস্ট ম্যাচ খেলুক।
বিদায় জানাবো হলো বলবো ভালো মানুষ হতে।
এখন যদি বাইচান্স নাই আসে তাহলে ওনার মনের খবর বলা যায় না, যদি না আসে তাকে ওর ফাঁকে থেকে ধন্যবাদ, আর কী করার আছে।
আজ আসাটা ভালো আর কি।
আমি চাই সে থাকুক এবং হচ্ছে আমাদের মাঝেই থাকুক, এবং সে আগামী মানে আগে যেভাবে খেলা করেছে এখনও সে সেভাবেই খেলুক।
ওনার ভবিষ্যতের জন্য আসলে শুভকামনা রইল, আর কিছুই বলার নেই।
আমার কাছে যতটুকু মনে হয় অ্যাজ এ প্লেয়ার হিসেবে তাকে বাংলাদেশ আয়না, আমাদের বাংলাদেশে যত মানুষ আছে সবাই আমাদের উচিত যে তার একটা সমর্থন দিয়ে বিদায় দেওয়া, কারণ যেহেতু বাংলাদেশ একটা পুরান প্লেয়ার, তো আমাদেরও একটা গর্ব হওয়া উচিত যে এই প্লেয়ারটা আমাদের বাংলাদেশে একটা নাম্বার ওয়ার্ল্ডের বেস্ট।
সবার কাছে একটাই আবদার থাকবে যে তার ব্যক্তিগত কর্মকাণ্ডের কারণে তার ক্রিকেটের যে মানে হচ্ছে কেরিয়ারটা সেটাকে আমরা প্রশ্নবিদ্ধ না করি, সে ক্রিকেটকে যা দিছে সেটাকে আমরা গ্রহণ করি, তার ব্যক্তিগত হয়তো বা তার আদর্শকে আমরা না গ্রহণ করলেও পারবো আর কি।